সুপ্রিয় ক্লাস এইট অর্থাৎ অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হবে, সেই পরীক্ষার একটি প্রশ্নপত্র নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। আমরা আলোচনা করছি। ইতিমধ্যে আমরা ইতিহাস, ভূগোল এই প্রশ্নপত্রগুলি আপলোড করে দিয়েছি তোমাদের এই ভিডিও আকারে, তো দেখে নিতে পারো। আজকে আমরা বাংলা নিয়ে আলোচনা করছি। এই বাংলার প্রত্যেকটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদের যে কোনো স্কুল থেকে আসো না কেন, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। উত্তর খুঁজতে হবে না আলাদা করে, আমরা উত্তর বলে দিচ্ছি, তাই সময় নষ্ট হবে না। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং তোমার বন্ধুদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন দেখো, তোমারে কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? তাহলে উত্তরটা হয়ে যাবে জখম, অর্থাৎ অপশন নাম্বার বি। চলো নেক্সট কোশ্চেন, আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতি তুল্য নয়, কাদের তুল্য নয়? উত্তর হয়ে যাবে আরব দিকের তুল্য নয়। চলো নেক্সট, আরব সেনাপতি মুর সেনাপতিকে যে অস্ত্র দিয়েছিলেন সেটি তার নিজের অস্ত্রের তুলনায় কীরকম ছিল? উত্তর হবে হীন ছিল না, অর্থাৎ হীন ছিল না। ওকে নেক্সট, অর্থাৎ কম ছিল না। হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল। হাঁসের ডিম দুপুরবেলা কে বের করে দেবে বলেছিল? উত্তর হবে ভলটা, অর্থাৎ অপশন নাম্বার সি। নেক্সট, ওই গাছটি কীরকম জলপাই পাচ্ছে? জলপাই আবিষ্কার করেছিলেন কে? উত্তর হবে জলপাই আবিষ্কার করেছিলেন টেনিদা, অর্থাৎ option number C. So next question, ছয় নম্বর কোশ্চেন, গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে? গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে? কেমন সবুজ জামা পরে থাকে? উত্তর হবে জামার মতো, অর্থাৎ option number C is the correct answer. Next, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এক পায়ে দাঁড়িয়ে থাকা খেলা, অর্থাৎ অপশন নাম্বার বি। এখানে এক পায়ে দাঁড়িয়ে থাকা তো তোমাদের পাঠ্যপুস্তকে কিন্তু খেলা দেওয়া রয়েছে, অর্থাৎ তোমরা এটা একটু দেখে নেবে, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা হবে, হ্যাঁ, অপশান নাম্বার বি। কিন্তু এখানে শাস্তি এটা ভুল হয়েছে। চলো নেক্সট, রাতের আলোয় থেকে থেকে জলে চোখ, রাতের আলোয় থেকে থেকে জলে চোখ, কার থেকে থেকে জলে চোখ জলে? উত্তর হয়ে যাবে খরগোশের, অর্থাৎ অপশন নাম্বার বি। চলো নেক্সট, ব্যাকরণে দল শব্দটির অর্থ কী? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ব্যাকরণে দল শব্দটির অর্থ হলো বর্ণ সমষ্টি, অর্থাৎ অপশন নাম্বার ডি। চলো নেক্সট, রাইক রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, এক্ষেত্রে কী ঘটেছে? রাখিয়া থেকে রাইখা থেকে রেখে, এক্ষেত্রে ঘটেছে অভিশ্রুতি, অর্থাৎ option number D. Next question দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দু নম্বরের কোশ্চেন, মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো, ব্যাখ্যা করো। দেখো, জীবনে দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে মানুষ অনেক সময় মৃত্যু কামনা করে, কিন্তু যখন মৃত্যুর মুখোমুখি হয় তখন তার উপলব্ধি হয় যে মৃত্যুর চেয়ে জীবন অনেক বেশি সুন্দর। তাই মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়েই বাঁচাই ভালো, লেখক এরকম মন্তব্য করেছেন। নেক্সট কোশ্চেন, উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে কাদের কথা বলা হয়েছে? দেখো উত্তর হচ্ছে উভয় সেনাপতি বলতে এখানে মুর সেনাপতি ও আরব সেনাপতির কথা বলা হয়েছে। নেক্সট কোশ্চেন, রাজার প্রতি রাজার আচরণ উদ্ধৃতাংশটির বক্তাকে?
দেখো, উদ্ধৃতাংশটি বক্তা হলো ভারতীয় রাজা পুরু, এই কথাটি বলেছে। রাজার প্রতি রাজার আচরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লাইন। নেক্সট, বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা দিয়েছিল? দেখো, বনভোজনের উদ্যোগ দেখা গিয়েছিল হাবুল, প্যালারাম, ক্যাবলা এবং টেনিদার মধ্যে। নেক্সট কোশ্চেন, বনভোজনের জায়গা কোথায় ঠিক করা হয়েছিল? দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ক্যাবলার মামার বাড়িতে একটি বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। জায়গাটা বাগুইআটির আরও চারটে স্টেশন পড়ে। স্টেশন থেকে নেমে মাইল খানেকের পথ পায়ে হাতের পায়ে হাঁটার পথ, এটা পেরোলেই পৌঁছে যাবে সেই বাগান বাড়িতে। অর্থাৎ এই বাগান বাড়িতে কিন্তু বনভোজনের জায়গা ঠিক করা হয়েছিল। নেক্সট, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? দেখো, সবুজ গাছেরা মৌমাছি ও প্রজাপতি এদের মতো পতঙ্গ কিন্তু পছন্দ করে। নেক্সট, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে কি দেখে অপু সবথেকে বেশি অবাক হয়েছিল? উত্তর হবে, কুঠির মাঠ দেখতে যাওয়ার পথে জীবন্ত খরগোশকে লাফিয়ে যেতে দেখে অপু সবথেকে বেশি অবাক হয়েছিল। নেক্সট কোশ্চেন চলে আসবো, আলকুশি কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের যে পথের পাঁচালি এখান থেকে নেওয়া হয়েছে। আলকুশি কি? দেখো, আলকুশি হলো হুলের মতো আলযুক্ত লতা গাছ, এটা হচ্ছে আলকুশি। নেক্সট, অপুর বাবা ও মায়ের নাম কি? উত্তর হবে, অপুর বাবার নাম ছিল হরিহর এবং মায়ের নাম ছিল সর্বজয়া। তাহলে অপুর বাবার নাম কি? অপুর বাবার নাম হচ্ছে হরিহর, মায়ের নাম ছিল সর্বজয়া। নেক্সট, ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখক কে? দেখো, ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখক হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তাই ছোটদের পথের পাঁচালী রচনাটির লেখককে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, দল কাকে বলে? দেখো, যে ক্ষুদ্রতম ধ্বনিগুচ্ছ নিঃশ্বাসের এক ধাক্কাতে একসঙ্গে উচ্চারিত হতে পারে এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে দল বলে। কি বললাম? দল কাকে বলে? যে ক্ষুদ্রতম ধ্বনিগুচ্ছ নিঃশ্বাসের এক ধাক্কাতে একসঙ্গে উচ্চারিত হতে পারে এবং যাতে একটিমাত্র স্বরধ্বনি থাকে তাকে দল বলে। নেক্সট কোশ্চেন, বাক্য পরিবর্তন করো। দেখো, ফুলবাগানের মোড় পর্যন্ত এগিয়ে দেখল নীলু, এটা বাক্যটাকে পরিবর্তন করতে হবে। ফুলবাগানে মোড় ছাড়িয়ে আর এগিয়ে দেখল না নীলু। নেক্সট কোশ্চেন, ধ্বনি বিপর্যয় কাকে বলে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, স্টার মার্ক করে রাখতে পারো। ধ্বনি বিপর্যয় কী? দেখো, উচ্চারণের সময় কোনো কোনো ধ্বনি স্থান বদলে গেলে তাকে ধ্বনি বিপর্যয় বলে। উচ্চারণের সময় কোনো কোনো ধ্বনি স্থান বদলে গেলে তাকে ধ্বনি বিপর্যয় কিন্তু বলা হয়। নেক্সট, স্বরাগম বলতে কী বোঝো? দেখো, উচ্চারণের সুবিধার জন্য শব্দের শুরুতে, মধ্যে বা শেষে, উচ্চারণের সুবিধার জন্য শব্দের শুরুতে, মধ্যে বা শেষে নতুন স্বরবর্ণের আবির্ভাব ঘটলে তাকে স্বরাগম বলা হয়। নেক্সট কোশ্চেন দেখো, তিন নম্বর প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। সেইটে সবার চেয়ে শ্রেয়, কোনটি সবার চেয়ে শ্রেয় এখানে বলা হয়েছে? অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাইনটি কিন্তু। ঘটনা সামান্য খুবই, কোন ঘটনার কথা বলা হয়েছে? তো পাঁচ নম্বরের প্রশ্ন, উত্তর একটু বড় হবে, দেখো উত্তরটা দেখে নাও। সংসারের জটিলতায় ঘূর্ণিপাকে নিজেকে ডুবিয়ে দিতে নেই, তাতে দুঃখ কষ্ট বাড়ে, বরং সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে পারাটাই সবথেকে ভালো। মানুষকে জীবনে প্রায়ই আচমকা আঘাত পেতে হয়, এটা কোনো বড় ঘটনা নয়। কেউ সেই আঘাত মানিয়ে নিতে মানিয়ে নিতে পারে, আবার কেউ তা পারে না। মানুষের এই আঘাত ও যন্ত্রণা পাওয়াকে সামান্য ঘটনা বলা হয়েছে। তাহলে ঘটনা সামান্য খুবই, এটা সামান্য ঘটনা। নেক্সট, সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? দেখো, কালান্তর এবং ক্ষুধা তৃষ্ণায় কাতর মুর সেনাপতি আরব সেনাপতির আতিথ্য গ্রহণের পর কিছুটা সুস্থ বোধ করলে দুজনে বসে কথা বলতে থাকেন। কথার মাঝে আরব সেনাপতি বুঝতে পারেন যে তার সামনে বসে থাকা মুর সেনাপতি তার পিতার হত্যাকারী। এই কারণে আরব সেনাপতির মুখ হঠাৎ বিবর্ণ হয়ে ওঠে। নেক্সট কোশ্চেন, মাছের কালিয়ার তিনটে বেজে গেল। মাছের কালিয়ার সম্পর্কে এরকম বলার কারণ কি? নেক্সট দেখো উত্তর, কোনো কিছুর বারোটা বাজা বললে সেটির সর্বনাশ বোঝানো হয়। মাছের কালিয়ার ভীষণ খারাপ অবস্থা বোঝাতেই কেবল বারোটার বদলে তিনটে বেজে গেল ঘোষণা করা হয়েছিল। আসলে বনভোজনের পালায় পোনা মাছের কালিয়া রান্নার দায়িত্ব ছিল পোনা মাছের কালিয়া রান্নার দায়িত্ব ছিল পেলা। কেবলার মা মাছ কেটে ধুয়ে নুন মাখিয়ে দিয়েছিলেন, কিন্তু পেলা কড়াইতে তেল ঢেলে গরম হওয়ার আগেই তাতে মাছ ছেড়ে দেয়। ফলে কাঁচা তেলে মাছ দেওয়ায় তা ভেঙে চৌচির হয়ে হালুয়ায় পরিণত হয়। তাই কেবলা মাছের কালিয়া সম্পর্কে এরূপ মন্তব্য করে যে মাছের কালিয়ার তিনটে বেজে গেল। নেক্সট কোশ্চেন, ভাবিলাম এ একটা জাতি বটে, বক্তা কে, কোন প্রসঙ্গে এমন মন্তব্য? দেখো, চন্দ্রগুপ্ত নাট্যাংশে বক্তা হলেন গ্রিক সম্রাট সিকান্দার শাহ। তার এরকম ভাবনার কারণ কি? দেখো, দিগ্বিজয়ী বীর সিকান্দার শাহ প্রায় অর্ধেক এশিয়া জয় করে ভারতে এসে রাজা পুরুর কাছে বাধা পান। যুদ্ধে পুরু পরাজিত হলে সিকান্দার তাকে জিজ্ঞাসা করেন তিনি সম্রাটের কাছ থেকে কেমন ব্যবহার প্রত্যাশা করেন। নির্ভীক পুরু উত্তর দেন, রাজার প্রতি রাজার আচরণ। এই উত্তরে সিকান্দার অবাক হন এবং ভারতীয় চারিত্রিক বৈশিষ্ট্য উপলব্ধি করেন। তিনি দেখেন এদেশের মানুষের মুখে শিশুর সরলতা, দেহে বজ্র কঠিন শক্তি, চোখে সূর্যের উজ্জ্বলতা, বুকে ঝড়ের সাহসিকতা। রাজা পুরুর আভিজাত্য, আত্মসম্মান ও বীরত্ব দেখে তিনি এই মন্তব্য করেন। নেক্সট কোশ্চেন, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? তোতাই সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? দেখো, তোতাইবাবু সবুজ জামা চাই কেন? গাছের মতো সবুজ ও প্রাণবন্ত হয়ে উঠতে চাই বলে তোতাইবাবু সবুজ জামা চান। তো তোতাই সবুজ জামা পরলে কী ঘটনা ঘটবে? দেখো, তোতাই সবুজ জামা পরলে তার গায়ে প্রজাপতি এসে বসবে এবং তার কোলের কাছে লাল নীল ফুল ঝরে পড়বে একটা দুটো করে। নেক্সট কোশ্চেন, তিন দশমিক ছয় নম্বর কোশ্চেন, দেখো, স্টেশনে পৌঁছে লেখক কী দেখেছিলেন? পথচারী পাঠ্যাংশের লেখক আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায় কলকাতার ট্রেন ধরার জন্য গয়া স্টেশনে পৌঁছান। দেখো, দেহরাদূন এক্সপ্রেস সময় মতো পৌঁছালেও তাতে অসম্ভব ভিড় ছিল। মধ্যম শ্রেণী কামরায় ওঠা তার পক্ষে দুরূহ ছিল। দ্বিতীয় শ্রেণী কামরায় যাত্রীরা মেঝেতে বিছানা পেতে শুয়ে বসে দাঁড়িয়েছিল, কিন্তু তৃতীয় শ্রেণীর একটি কামরা একেবারেই ভিড় ছিল না। কয়েকজন কাবুলিওয়ালা কামরাটি দখল নিয়েছিল। তো স্টেশনে পৌঁছে লেখক এটাই দেখছেন। নেক্সট, কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে চড়ুই পাখির চোখ কৌতূহলী কেন? তার চোখে কবির সংসারে কোন চালচিত্র ধরা পড়ে? দেখো, কবি চড়ুই পাখির রূপকে মানব জীবনে কথা বলেছেন। মানুষের মতো চড়ুই পাখিটিরও জাগতিক লোভ বাসনা রয়েছে। সে দু চোখে কৌতূহল নিয়ে দেখে কবির পরিবার পরিজন কেউ নেই, তাই কবি মারা গেলে কবির জাগতিক সম্পদ ঈশ্বর তাকে দিতে পারেন, এরকমটা সে ভাবে। অর্থাৎ তার কৌতূহলের কারণ তার জাগতিক আশা আকাঙ্ক্ষা। কবি নিঃসঙ্গ, তার পরিবারে আর কেউ নেই, থাকার মধ্যে কেবল ঘরদোর, জানলা, টেবিল, টেবিলে রাখা ফুলদানি, বই, খাতা। অর্থাৎ কবির মৃত্যুর পর তার সম্পত্তি দাবি করার মতো কেউ নেই, কেবল চড়ুই পাখিটি ছাড়া। তার জন্যেই কবি এই লাইনটি বলেছে, কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে চড়ুই পাখি। এই ছিল তোমাদের জন্য বিশেষ প্রশ্ন ও উত্তর ভিডিও। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক এই শুভকামনা জানাই। Enjoy exam, all the best.